ত্রিপুরার ঊনকোটি জেলার গ্রামীণ এলাকা ফটিকরায়ে গড়ে উঠবে মৎস্য চাষ প্রশিক্ষণ এবং সচেতনতা কেন্দ্র। প্রস্তাবিত প্রকল্পের ভূমিপূজন এবং শিলান্যাসের মাধ্যমে সূচনা হল প্রকল্প নির্মাণের। বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে প্রকল্পের শিলান্যাস করলেন মন্ত্রী সুধাংশু দাস। প্রকল্পটি চালু হলে উপকৃত হবেন স্থানীয় মাছ চাষিরা। ত্রিপুরা সরকারের উন্নয়নমূলক কাজের আরও একটি সুফল পেতে চলেছে ফটিকরায়ের মানুষ। ফটিকরায়ের থানার পাশে সরকারি জমিতে গড়ে উঠবে মৎস্য দপ্তরের এই প্রশিক্ষণ এবং সচেতনতা কেন্দ্র। সঙ্গে থাকবে অতিথিশালাও। অনুষ্ঠানে মৎস্যমন্ত্রী বলেন, মাছ চাষিদের প্রশিক্ষণের জন্য এই কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমি যে দপ্তরের মন্ত্রী, আমাদের ফিশারি ট্রেনিং সেন্টার করার একটা প্রাবধান রয়েছে, কারণ আমাদের ফিশারম্যান যারা রয়েছেন বা ফিশারিতে যারা এক্সপার্ট আছেন, প্রায় সময় তাদেরকে ট্রেনিংও আমাদের করাতে হয়। তো দুইটা বিষয়টা মাথায় রেখেই আমরা এখানে অত্যন্ত সুসজ্জিতভাবে নতুনভাবে ট্রেনিং সেন্টার কাম অতিথিশালা নির্মাণ করতে যাচ্ছি।
মন্ত্রী জানান, প্রশিক্ষণ কেন্দ্রের জন্য বরাদ্দ করা হয়েছে আট কোটি পঁচাশি লক্ষ টাকা। এখানে একটি অতিথিশালাও তৈরি হবে, থাকবে কনফারেন্স হল, ভিভিআইপি কক্ষ।
আট কোটি পঁচাশি লক্ষ টাকা ব্যয়ে এই দ্বিতল ভবন, অতিথিশালা এবং ট্রেনিং সেন্টার তৈরি হতে যাচ্ছে। আমি মনে করি ফটিকরায়বাসীর জন্য এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এবং অত্যন্ত আনন্দের বিষয়।
মৎস্যমন্ত্রী বলেন, সরকার প্রতিনিয়ত উন্নয়নমূলক কাজের সিদ্ধান্ত নিচ্ছে।
আমাদের অফিসার যারা রয়েছেন তাদেরকে জবাবদিহি তাদের করতে হচ্ছে। আপনি কাজ নিয়েছেন, আপনি আমাদেরকে কমিটমেন্ট করেছেন এই সময়ের মধ্যে কাজ করবেন, ওই টাইমে কিন্তু আপনাকে জবাব দিতে হবে আপনি কেন করলেন। এবং তার জন্য প্রত্যেক তিন মাস অন্তর অন্তর যে আমরা ডিস্ট্রিক্ট ঘুরে ঘুরে রিভিউ মিটিংগুলি করছি, এই রিভিউ মিটিংয়ে কিন্তু অফিসার বলুন, ইঞ্জিনিয়ার বলুন বা কনসার্ন যারা এজেন্সি, তাদেরকে কিন্তু উত্তর দিতে হবে যে আপনি কেন এতটুকু কাজ করতে পারলেন না।
এলাকার উন্নয়ন প্রসঙ্গে মন্ত্রী বলেন, ঊনকোটি জেলার সবচেয়ে উন্নত মানের খেলার মাঠ তৈরি হচ্ছে ফটিকরায়ের দ্বাদশ শ্রেণী স্কুলে।
সুসজ্জিত মাঠ যদি কোনো খেলার উপযোগী হয়, সেটা আমাদের ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ হতে যাচ্ছে। এই লেভেলের আমরা পরিকল্পনা হাতে নিয়ে কাজ শুরু করেছি। এই রিসেন্টলি এই বছরের বাজেটে সাড়ে চার কোটি টাকা অতিরিক্ত ফটিকরায় মাঠের উন্নয়নের জন্য আরো বরাদ্দ করা হয়েছে। এর আগে এক কোটি বিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে, তার কাজ প্রায় সমাপ্তির পথে। এরই মাঝে আরো সাড়ে চার কোটি টাকার স্যাংশন ফটিকরায় মাঠের জন্য আমরা এনেছি।
সুধাংশু দাস বলেন, এলাকার মানুষের দাবি মেনে ফটিকরায়ের সায়দার পাড় থেকে সারদাপল্লী পর্যন্ত মনু নদীর ওপর সেতু নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সায়দার পার্ক থেকে সারদাপল্লী হয়ে কুমারঘাট যাওয়ার যে ব্রিজ, দীর্ঘ বছরের দাবি অত্র এলাকার মানুষের। গত পাঁচ বছর আমরা চেষ্টা করেছি, আমি বিধানসভায় তুলেছি, যখনই বিধায়ক হওয়ার পরে বিধানসভায় কয়েকবার তুলেছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছি এবং সেই অনুযায়ী সেটা স্যাংশনও ছিল, কিন্তু জায়গা অ্যালটমেন্ট না পাওয়ার কারণে এটা দেরি হয়েছে। রিসেন্টলি এই গত দুই বছর খুব আমি প্রেশার ক্রিয়েট করেছি, চাপ দিয়েছি এবং ফলস্বরূপ এখন অলরেডি প্রায় চোদ্দ কোটি টাকার স্যাংশন কিন্তু আমরা পেয়ে গেছি।
রাজ্য সরকার এবং নাবার্ডের অর্থানুকূল্যে এনপিসিসি কোম্পানির ফটিকরায়ের নির্মাণ করবে মৎস্য দপ্তরের প্রশিক্ষণ এবং সচেতনতা কেন্দ্র। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমিত দাস, জেলাশাসক ডক্টর তামাল মজুমদার, মৎস্য দপ্তরের ডিরেক্টর সন্তোষ দাস প্রমুখ। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.